তো ফাইনালি আমাদের টেন্ট খাটানো হয়ে গেছে। মাছ নিয়ে এসেছি, সেই মাছগুলো ভাজা চলছে। আর আমাদের এইখানটাতে ফুল মস্তি হচ্ছে।
बढ़िया व्यू है सर।
এখান থেকে তো দারুণ লাগছে।
मतलब ये कलेक्ट करके ये डबल पार्टीशन है, अंदर से भी है, बाहर से ये डिज़ाइन दिखाया है। ओके। तो जितना भी मेरा बेड है, बेड में भी वही यूज़ किया है।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রি হাউস রয়েছে।
बेड से एकदम कंचनजंगा दिखते हैं व्यू।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড সেই দিক।
हाँ,
হোমস্টের কাছেই খুব সুন্দর ছোট্ট একটা মনস্ট্রি। ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। গাড়িটা ঠিক এখানে পার্ক করে দিয়েছি, এখানে পার্ক আছে। আর হোমস্টে লোকেশনটা দুর্দান্ত, ফাটাফাটি ফাটাফাটি, দারুণ দারুণ জায়গা। দেখো এখানে বসে আছে, সেই লোকেশন দারুণ। সিকিম অনেকবার এসেছি, কিন্তু এত ভালো লোকেশনে কোনোদিনই আসেনি। এখান থেকে একটা ডেক করা আছে, সিঁড়ি দিয়ে উঠলাম। ডেক থেকে লোকেশনটা একবার দেখুন কেমন লাগছে। এক কথায় অসাধারণ, অসাধারণ। পুরো পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে চারিদিক, পুরো একটা নীল আভা তৈরি হয়ে আছে মেঘের, খুব সুন্দর লাগছে। হোমস্টেটা অনেক বড়, অনেক বড়। এনাদের ব্যবহারও দেখলাম খুব ভালো। আমাদেরকে টেন্ট যে করবো এখানে সেটারও পারমিশন দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের হোমস্টে ওনার। স্যার আপনার নাম কি হ্যাঁ?
मेरा नाम जिग्मी दोर्जी पोटिया।
দিগ্বিজয় ভুটিয়া। হ্যাঁ, তো খুব ওনার ব্যবহারটা খুবই ভালো। আমাদেরকে টেন্টের পারমিশন এই প্রথম মনে হয় দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই শুকা চাকা স্লিপারই হ্যাঁ।
जी जी। और दो रूम है उधर, आप
यूज करने के लिए।
जी जी, बाथरूम है सब, वॉशरूम के लिए, नहाने के लिए सब गीजर है।
हाँ हाँ,
ओके।
कोई हमारा मतलब है दो दूसरा कोई आएगा तो टेंट करने देंगे आप पैसे, कुछ पैसे के लिए?
हाँ,
नेक्स्ट आया
कोई अगर कोई आया तो हमारा वीडियो देख के ऐसा ही ट्रेन करने के लिए।
ऐसे ही। हाँ जी जी, हो जाएगा।
তো জায়গাটা তো দেখলেন, একটা দারুণ লোকেশনে মোটামুটি আমরা রয়েছি। এই দিকটায় রাবাংলা আছে, ঠিক দেখা যাচ্ছে কি না না। তো কালকে তো মর্নিংয়ে খুব ভালো ভিউ থাকবে আশা করা যায়। আজকে সকালবেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা গিয়েছিল, এই ছোট্ট করে দেখা যাচ্ছে দেখুন বুদ্ধ মূর্তি এইখানে, এই ঠিক এখানটাতেই রাবাংলার বৌদ্ধ স্ট্যাচু দেখা যাচ্ছে।
আর এখানে বসে থাকতে হবে, টাইম কেটে যাবে, সত্যি বলছি। মানে এত সুন্দর লাগছে, অসাধারণ জায়গা, অসাধারণ। তো ফাইনালি আমাদের টেন্ট খাটানো হয়ে গেছে। এরপর টেন্টটা সেট আপ করবো শুধু। এখানে চেয়ারগুলো রেখেছি, আর রান্নাও আরম্ভ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রান্না চলছে। মাছ নিয়ে এসছি, সেই মাছগুলো ভাজা চলছে। আমাদের অর্পণদা আজকের পূজারি, আজকে আর কালকের জন্য দুদিনের জন্য পূজারি অর্পণদা। ভালো ভালো রান্না করে অর্পণদা খাওয়া, ওই ভালো জায়গায় এসছো। তো আমরা দুটো রুমও নিয়েছি। একটা সুন্দর আয়না, বসার একটা সুন্দর সোফা রয়েছে, আর এদিকে দুটো বেড রয়েছে। আমাদের লাগেজ ঢুকিয়ে দিয়েছি। এদিকে একজন শোয়া যাবে, এদিকে দুজন শোয়া যাবে। কম্বলগুলো খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের রয়েছে। আর বাথরুমটা দেখাচ্ছি, বাথরুম পুরো পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। দুটো রুম নেওয়া আছে। এই হচ্ছে বাথরুম।
সেম এই একটা রুম নেওয়া আছে, এই রুমটা অনেক বড়, এখানেও তিনজন শোয়া যাবে। তবে আমরা রুমে থাকছি না আমরা। তো গাইজ ঠিক সন্ধ্যাটা নেমেছে, আমাদের টেন্ট রেডি, পুরো লাইট সেট আপ রেডি। আর চারিদিকে পাহাড়ের ছোট্ট ছোট্ট লাইট জ্বলে উঠেছে জোনাকির মতো, দেখা যাচ্ছে নিশ্চয়ই। ছোট্ট ছোট্ট লাইট জ্বলে উঠছে, খুব সুন্দর লাগছে। আর আমাদের এইখানটাতে ফুল মস্তি হচ্ছে, জায়গাটা অসাধারণ, বলে বোঝানো যাবে না। এইখানটাতে লাইট দিয়ে দিয়েছে সুপ্রিয়দা। আর পকোড়ার জন্য পেঁয়াজ কাটা চলছে, মাছের ঝোল হবে, মাছের ঝোলের জন্য আলু কাটা চলছে।
তাহলে আমি তো পেঁয়াজ একবার ছাড়লাম।
এখন কি হচ্ছে, ডিমের ভুজিয়া হচ্ছে, এরপর পকোড়া হবে, পেঁয়াজ কাটা চলছে, মানে পেঁয়াজের পকোড়া হবে, ফুল মস্তি।
ভুজিয়া।
অর্পণদা কিছু বলবে?
না, রাত হয়ে গেছে, আর বেশি কিছু বলবো না এতলা মস্তি করতেছি সবাই।
আমরা গ্যাস সিলিন্ডার টোটাল সব কিছু নিয়ে এসেছি।
ছুরিটা দাও তো।
ভিউটা সেই আছে,
ভিউটা মারাত্মক আছে, কালকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো মনে হয়। হ্যাঁ, আমরা এই টেন্টে থাকবো।
খুব মজা হচ্ছে, খুব। আমি এর আগেও সিকিম এসেছি, কিন্তু এইরকম মজা হয়।
আমাদের এরকম রান্না,
এটা হবে চিংড়ি, চিংড়ি মাছের চচ্চড়ি, বাটি চচ্চড়ি।
চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হচ্ছে,
এখানে মাছ ভাজা কমপ্লিট, মাছের ঝোল হবে, জিরা ঝোল।
এই হচ্ছে মাছের জিরা ঝোল হবে। পূজারি রীতিমতো প্রফেশনাল ভাবে রান্না চাপাচ্ছে। আর টাইম বলছে 7:45।
এটা কি এটার সঙ্গে কি কতটা ঢুকবে দেখা, তাহলে স্বাদটা ভিতরে ঢুকবে একটু।
আমাদের মোটামুটি মজা করে রান্না হচ্ছে, খুব সুন্দর রান্না বান্না চলছে, খুব মস্তি হচ্ছে।
আবার তোদের এলাকা দেখা, তোদের মানে যুদ্ধ ফুদ্ধ হইলো দেখবো একবার তো ঘর ফর কাকি মারি
ভাত টাত হয়ে গেছে,
ওইটা ঢেলে দিও না,
ছাড়লে তো একটু ঘুরবো, ঠিক আছে, তোদের এলাকা পুরো ছাড়লে ঘুরবো।
চলো খাওয়া দাওয়া করে রাত্রে খুব তাড়াতাড়ি আমরা শুয়ে পড়বো।
তেলের যে স্বাদ।
তো গুড মর্নিং সকলকে, আজকে 22শে জুলাই, রাতটা ভালোভাবেই কাটলো আমাদের। আমরা কিন্তু টেন্টে ছিলাম, রুমও নেওয়া ছিল কিন্তু টেন্টে ছিলাম। এই দুটো টেন্টে আমরা চারজন ছিলাম, অর্পণদা রুমের মধ্যে ছিল। আর এইদিকের আবহাওয়াটা এখনও সেই মেঘলায় রয়েছে, পাহাড়ে মেঘগুলো সব ভেসে বেড়াচ্ছে। কাঞ্চনজঙ্ঘা আমরা তো দেখতেই পাচ্ছি না। এদিকে রাবাংলাও পুরো মেঘে ঢেকে আছে, এই দিকটায় রাবাংলা আছে, এদিকটায় রাবাংলা আছে, পুরো মেঘে ঢেকে আছে। আর লেবু গাছে লেবুটা হয়েছে দেখুন, প্রচুর প্রচুর লেবু হয়ে আছে, দারুণ সুন্দর একটা, প্রচুর ফুলের গাছ লাগিয়েছে, সুন্দর সুন্দর হোমস্টেটা খুব সুন্দর।
আর এখানে তাপমাত্রা ছিল কত ডিগ্রি? এই মুহূর্তে 7:20 বাজে, তো 21 ডিগ্রি দেখাচ্ছে। 7:20, 21 ডিগ্রি। কোজিং, ঠিক কোজিংয়ে রয়েছি আমরা। সামনে একটা বৌদ্ধ মনেস্ট্রি রয়েছে, দেখা যাক ওখানে যেতে পারি। সামনে সুন্দর ফ্ল্যাগগুলো রয়েছে, উড়ছে। আমাদের চা বানানো স্টার্ট করে দিয়েছে সুপ্রিয় ভাই। এই হচ্ছে আমাদের চা। এটা কি এলাচ ফেলাচ দিয়ে চা হচ্ছে আমাদের। চাটা খেয়ে টিফিন টিফিন করে তারপর কোথায় প্রোগ্রাম আছে আমরা বেরিয়ে যাব।
ये डाइनिंग हॉल, ज़्यादा आदमी होने से यहाँ हम लोग।
डाइनिंग हॉल है, यहाँ खाना बुखारी भी है।
और बुखारी है, ये विंटर सीजन के लिए, विंटर के लिए।
हाँ हाँ, विंटर के लिए
अभी ये सामान पड़ा है, लेकिन मतलब ये मॉड्यूलर किचन का सामान नीचे से लिया।
जब ठंड। हाँ हाँ हाँ, शिफ्ट हो जाएगा। और इधर भी है,
हाँ, वहाँ 3 रूम है।
यहाँ तुन रूम।
ছিল না, এখান থেকে ভিউটা ভালো হয়, মাথা না কেটে গেল।
এই রুমগুলো অনেক স্পেসিয়াস আছে।
ये ट्रिपल बेडेड है।
হ্যাঁ, ট্রিপল বেড, সব পুরো কাঠের ডিজাইন করা আছে। ওয়াশরুম পুরো ক্লিন, প্রচুর সাজানো গোছানো, একদম খুব সুন্দর।
यहाँ से भी रूम से व्यू मिलता है।
হ্যাঁ, এই তো রুম সেই দেখি দিক না। ও দারুণ সাজিয়েছে স্যার।
सर ये रूम का क्या प्राइस कितना है सर?
एक एक
ये तो पर पर्सन है 1500।
पर पर्सन 1500।
पर पर्सन सिस्टम में होता है।
जी, इसमें इंक्लूड है डिनर एंड ब्रेकफास्ट
Dinner and breakfast
इसके साथ।
इस sikkim में ही चलती है।
सब कुछ इंक्लूड करके पर पर्सन 1500।
এখানে একটা রুম রয়েছে, টোটাল অনেক অনেক বড় রুম আছে।
3 लाख तो आराम से रह जाएगा। 45,000 करके है ना रूम?
हाँ जी,
हाँ सीजन में।
উপরে খুব সম্ভব দুটো রুম আছে,
ओ बढ़िया व्यू है सर।
বাথরুম পুরো ক্লিন।
थोड़ा ऐसे इधर खींचो।
ও এখান থেকে তো দারুণ লাগছে, সেম দুটোই পুরো কাঠের ই দিয়ে বানানো। এগুলো কি কাঠ আছে? পাইন কাঠ,
हाँ पाइन,
सर
পাইন
हाँ पाइन का है
लकड़ी किसका है? फाइन।
পাইন পাইন। দারুণ এই প্রপার্টিটা।
अभी आप यहाँ पर रहते हैं सर?
ये।
ये आप यूज करते हो?
नहीं नहीं,
नहीं, ये तो गेस्ट के लिए है।
नेशनल है।
हाँ,
एक पर नाइट का कितना होगा?
और नहीं इसका 3000।
3000 पर नाइट।
सीजन में वो तो रेट चलता रहता है,
हाँ
सीजन में कैसा रेट चलेगा?
वो 30,000 होता है।
हाँ, सीजन में ज़्यादा थोड़ा हाई होगा, इतना ज़्यादा
वो 3.5-4।
अच्छा है, अच्छा।
भी नहीं है, ठीक है। लेकिन ये सिंगल के लिए अच्छा है
वो आप देख,
हाँ हाँ, सिंगल।
क्योंकि ये जगह थोड़ा
दो जन के लिए ठीक ठाक है, बहुत बढ़िया रूम है।
मतलब ये हम लोग ट्री वो बड़ा बड़ा वो पेड़ काट के इसका ये काट निकलता है ना अंदर का, मतलब
हाँ हाँ हाँ, उसके, हाँ हाँ,
छिलका।
हाँ, वो इस ये बाहर का स्किन है, मतलब ये कोई
ठीक है। हाँ
स्किन है।
लोग मतलब यूज़ नहीं करते हैं, इसको फेंक देते हैं, नहीं तो आग में डाल देते हैं।
हाँ हाँ, आग में ही डाल देते ज़्यादातर।
तो मैंने ये इसी को मतलब ये कलेक्ट करके ये डबल पार्टीशन है, अंदर से भी है बाहर से ये डिज़ाइन दिखाया है।
ओके।
तो जितना भी मेरा बेड है, बेड में भी वही यूज़ किया है,
हाँ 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 हाँ, देखो
क्योंकि अभी क्वीन साइज का एक बेड खरीदने से 40-50,000 ऐसा आता है,
हैवी हैवी।
हाँ
लेकिन ये तो दो दिन में एक बेड रेडी हो जाता है।
ओके।
तो इसका खर्चा इतना अच्छा ज़्यादा नहीं है।
ঠিক এখানে একটা ট্রি হাউস রয়েছে, চলুন উঠে দেখাচ্ছি।
ओ भाई, दिल जीत लिया सर आपने, दिल जीत लिया सर।
আলাগে, হ্যাঁ আলাগে ভিউ है। কেচুয়া দেখো, এ তো বসেও মজা আছে। ये भी टू बेड का है।
यहाँ से तो मतलब
हाँ पूरा व्यू।
एकदम बेड से एकदम कंचनजंगा दिखते हैं
हाँ
हाँ हाँ हाँ, बेड से ही दिख,
व्यू। हाँ हाँ हाँ, एकदम।
फिर ऊपर में भी बैठ सकता है।
हाँ हाँ
इसका प्राइस क्या है? अच्छा कपल का।
4000
हाँ,
अच्छा उसमें इंक्लूड नहीं है ना कुछ?
इंक्लूड नहीं है,
हाँ।
इनको बता
খানা ফানা।
फूड इंक्लूड नहीं है।
তো আমরা একটু মর্নিং ওয়াক সেরে নিচ্ছি, পাহাড়ি রাস্তায় একটু হাঁটতে ভালো লাগে। চলো, এইসব জায়গা দারুণ সুন্দর জায়গা। অর্পণদা কেমন লাগছে বলো?
ভালো।
একটু জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি একটু। দেখুন এর সামনে,
দেখি ব্রিজ আছে,
ও কি জায়গা রে বাবা।
ব্রিজ আছে দেখছি না, দেখো বিভিন্ন ধাপে উঠে লোক যাওয়া যায়, দেখো বিভিন্ন ধাপ দিয়ে না শর্টকাটে মানুষ উঠে এদের এখানে।
হ্যাঁ চলো আসো একটু যাই, কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ, একটা সাউন্ড পাচ্ছ? ঝিঝি পোকার মতো ডাকছে। এটা কালকে সারা রাত্রি কিন্তু আমরা পাচ্ছিলাম, তুমি তো কটে এর মধ্যে ছিলেনি। পুরো জঙ্গল বুঝছো, পুরো জঙ্গল, হেভি লাগছে, হেভি। পোকার আওয়াজ পাচ্ছি।
দাঁড়া,
আহ আহ আচ্ছা, উধার চলো, উধার চলো, চলো রাস্তা দেখাও। এই রাস্তা দেখাতে যাচ্ছি, চলো আসো।
ও জানে।
কোথায়
হ্যাঁ নিচে
চলো আসো, নিচে চলো আসো, একটু হেঁটে নি। কুকুর নিয়ে যাচ্ছে আমাদেরকে এখন। অর্পণ দা আসবো নি নাকি? ভাল্লুককে খাওয়াবো আমাকে? জঙ্গলটাই তো দেখতে যাচ্ছি, আসো। কুকুর চলে যাচ্ছে, হাসি এখনো ছুটতেছিল।
পুরো নিস্তব্ধতা, একদম শান্তি। এইদিকে পাহাড়, পুরো জঙ্গলে ভরা পুরো। তো হোমস্টেটা, আমরা যে হোমস্টেতে আছি তার ঠিক পেছনে এটা পুরো জঙ্গল, মানে দারুণ লোকেশনে আছে, টাইম কাটানোর জন্য বেস্ট। চলো ব্যাকে যাই, আর যাচ্ছি না। হোমস্টের কাছেই খুব সুন্দর ছোট্ট একটা মনেস্ট্রি, মানে দেখতে দারুণ লাগছে, দারুণ। চারিদিকে পাহাড় ঘেরা মনেস্ট্রি, আর মন্ত্র যুক্ত ফ্ল্যাগও লাগানো আছে, হাওয়াতে উড়ছে কেমন দেখছেন। এই হাওয়াতে যতদূর এই হাওয়া যাবে ততদূর পবিত্র করে দেবে। মনেস্ট্রির গেটের কাছে চলে এসেছি। এই হচ্ছে মনেস্ট্রির গেট। ছোট্ট একটা মনেস্ট্রি, কিন্তু খুব সুন্দর। মনেস্ট্রির চারিদিকটা একটু ঘুরে দেখি, খুব সুন্দর লাগছে, সুন্দর। হ্যাঁ, দারুণ লাগছে। বসার বেঞ্চ করা আছে, খুব সুন্দর মনেস্ট্রি। এই হচ্ছে মনেস্ট্রি, পুরো পজিটিভ। ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানটায়। এখানে একটা স্কুলও রয়েছে। চলো, এই সুন্দর জায়গা, সুন্দর মনেস্ট্রি একটা। তো ফাইনালি আমরা হোমস্টে চলে এসেছি। অনেকটা অনেকটা হেঁটেছি, প্রায় ঘন্টা দেড়েক। ওই মনেস্ট্রি গিয়েছিলাম, একদম নিচে চলে গেছিলাম। রান্না চাপিয়েছে, আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। টাইটানিক ভিউ পয়েন্ট যাব, আর একটা ফলস যাব, তারপরে ravangla হয়ে আসবো। আচ্ছা, কি কি রান্না হয়েছে?
উঠে বলে পুরা বন্ধ উঠবে না, বলে পুরা বন্ধ উঠবে না।
ডাল হচ্ছে আমাদের, এই যে ডাল হচ্ছে, মিক্স ভেজ হয়ে গেছে, এই যে মিক্স ভেজ, আর মাছ ভাজা হবে,
এখানে মিক্স ভেজ।
পাহাড়ে এসে আমরা মিক্স ভেজ রান্না করছি। আমাদের এটা ভাবুন, আমাদের শেফ, মাস্টার শেফ।
আর এখানে ভাত হচ্ছে। এই হচ্ছে আমাদের ভাত, প্রেসার কুকারে বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। আমাদের শেফ
বুঝলে যাইবু
রান্না করছে এখন।
কিছু না কিছু একটা চলবে, হয় শিকড় নয় বিমল, নয় মদ, নয় বিড়ি।
এই লোকেশনে ঠান্ডা ঠান্ডা লোকেশনে রান্না চলছে। চলো রান্না করে বাড়াচ্ছি আমরা এখন। টাইম বলছে 12টা 5, আমাদের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়ায় বসে গেছে সকালে।
তাহলে নিচে তো দুজনে আমরা উপরে বসে পড়ি।
আর এখানে ভাত রান্না হয়েছে, ছেঁচড়া, ছেঁচড়া দেখি, হ্যাঁ ভালো করেছে, কি স্বাদ হয়েছে। তারপর দেখো ডালটা দেখাও, ডাল করেছে তো। এই হচ্ছে আমাদের ডাল আর ডিমের অমলেট। চলো খেয়ে বলছি কেমন রান্না হয়েছে। আমাদের দুজনের চেয়ার লাগিয়ে দিয়েছি। লোকেশনটা ভালো, তাই আমরা রান্না টান্না করেই খাচ্ছি। 12টার সাথে খাচ্ছি। চলো।